রাবণের চরিত্র নিয়ে একটি জনপ্রিয় ধারণা আছে যে সীতা অপহরণের পরও সে কখনো তাকে জোর করে স্পর্শ করেনি, বরং অপেক্ষা করেছিল তার সম্মতির জন্য। অনেকে একে রাবণের ভদ্রতা বা নারীর প্রতি সম্মান হিসেবে দেখান, কিন্তু আসল কারণটা ভিন্ন ছিল। রাবণ অসীম শক্তিশালী, দেব দানব সবাই তাকে ভয় করত, তবুও সীতার প্রতি সে সীমা লঙ্ঘন করেনি। এর পেছনে ছিল একটি অভিশাপের ভয়। রামসেতু পর্বের আগেই রাবণের জীবনে ঘটে যায় একটি ঘটনা। একদিন রাবণ এক অপূর্ব নারীকে দেখতে পায়, যার নাম রম্ভা। রম্ভার সৌন্দর্যে সে মুগ্ধ হয়ে তার পথ রোধ করে বলল, সুন্দরী, কোথায় যাচ্ছ? তোমার এই রূপকে আলিঙ্গন করবে কে? তখন রম্ভা ভয়ে বলল, রাজা, আমাকে ছেড়ে দিন, আমি আপনার ভাতিজা নলকুবেরের পত্নী, সেই দিক থেকে আপনি আমার শ্বশুর সমান। কিন্তু রাবণ তার আকাঙ্ক্ষা দমন করতে পারেনি। এই খবরটি যখন নকুল জানতে পারল, সে তখন ক্রোধিত হয়ে রাবণকে ভয়াবহ এক অভিশাপ দিল। যদি সে আজ থেকে কোনো নারীকে তার ইচ্ছার বিরুদ্ধে স্পর্শ করে, তবে তার মাথা মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর এই অভিশাপের ভয়ই রাবণ সীতাকে কখনো জোর করেনি, তার ভদ্রতার জন্য নয়, বরং মৃত্যু ভয়ের জন্য।